সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা বড় খোচাবাড়ী হাটে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর আজ হচ্ছে ৮ এপ্রিল ২০২৫ মঙ্গলবার। মঙ্গলবার এবং শনিবার হাট বসে, আর মঙ্গলবারের হাটটা কিন্তু হয় জমজমাট বেশি। আমরা আজকে আপনাদের মোটামুটি কুরবানি উপযোগী যেগুলো মাঝারি সাইজের সার কেনা বেচা চলছে সেগুলো দেখাতে চাই। ভাই কি দাঁত হয়েছে? দুই দাঁত, রানিং রানিং। দাম কত চাইছেন?
105।
105। কত কি বলে?
90 92।
90 92। আর বেচা কেনার রেট?
95 হলে ছাড় দেবো।
95 হলেই ছাড়ি দিবেন। 95,000 হলে। হ্যাঁ, কি অবস্থা? এইটা বিক্রি হবে। দু দাঁত বয়সে দেখছেন শুকনো গরু। এই কত হলো জোড়া? কত? এই ভাই জোড়া কত? কত বলতে পারছে না। এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে। কত চাচ্ছিলেন এটার দাম? কত ভাই? কত? আর কত কি বলে? 75 76। আর বেচা কেনার রেট? 80 পার হওয়া লাগবে। দেখি একটু, 80 পার হলে।
ভাই, আপনার চ্যানেলের নাম কি?
কৃষি ও খামার।
সাবস্ক্রাইবার করবো, চ্যানেলটা দেখা দেন।
2,85,000। কৃষি খামার লিখলে আসবে। এটা 80 পার হলে বিক্রি করতে চাচ্ছে। চলছে দাম, চলছে। কত বলছেন বলেন নাই? 55 60। আর কত হলে দিবেন ভাই? দাঁত কি হয়েছে? রানিং। 67 68 হলে এইটা বিক্রি করবেন। দু দাঁত বয়সের এই শার্টটা। কত কত বাবাজি? 80 চাচ্ছেন? ও 86। কত হলো জোড়াটা?
বাবাজি কত পর্যন্ত দাম বলে? 75। দেওয়া যাবে কেমন?
80 টাকা হলে দিয়ে দিব।
80 হলে দিয়ে দেবেন। 80 হলে এটা বিক্রি হবে। বেচালেন কোনগুলা? এই জোড়াটা কত দিয়ে বেচলেন হেলাল ভাই?
আমি কেন মিথ্যা বলবো ভাই, আমি বেচছি 53, উনার কাছে শুনে কত বিক্রি হয়েছে নিচে।
হ্যাঁ বাবাজি কত কিনলেন? 1,53,000। তাহলে 80,000 থেকে কম হচ্ছে না?
অবশ্য কম।
76,500 করে।
দুধাত বয়স।
দুধাত বয়স।
জি ভাই, একদম দেশি, পিওর দেশি।
হ্যাঁ, 1,53,000 তো দুইটা।
আর ভাই 1,53,000।
আর আছে কয়টা?
আর তো বর্তমানে নাই ভাই, বিক্রি করছি, করেছিল 12টা।
12টা বিক্রি হয়ে গেছে। 1,53,000-তে দুইটা বিক্রি হলো।
একটু একটা কম দিচ্ছি।
আচ্ছা হেলাল ভাই, আজকের বাজার কেমন?
দাম বেশি ভাই, দাম বাড়ে বেশি অনেক।
দাম বাড়তি হয়ে গেছে? আচ্ছা, এই ধরনের গরু কত করে পার পিস বেশি?
প্রতি পিসে ভাই 3000 টাকার দাম বেশি ভাই।
3,000 করে বাড়ে গেছে দাম।
জি ভাই, দাঁতেরগুলা হ্যাঁ দু দাঁত।
দাঁতালোগুলা, এ দুটো কি দাঁতালো না আগর? দুই দাঁত করে।
জি ভাই, থাকে বলছি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই ধরনের গরু তো থাকে আপনার কাছে। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন আমাদের। হ্যাঁ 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 97।
01737205497। জি ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এটা কি দাঁতের? এটা কি দাঁতের? দাঁতের না। কত চাওয়া হচ্ছিল এটা?
দাম চার্জ 75, 70,
কত কি বলে কাস্টমারে?
62, 63,
63। লাস্ট বেচাবেচির দাম
65।
65, এর নিচে হবে না। এটা কিন্তু দাঁত হয় নাই, যার কারণে দেখছেন যে দামটা কম, এবং শরীরে কিন্তু দাগ দাগ আছে কিছুটা। হয়েছে হয়েছে, হবে হবে, দাঁত হবে, হবে না। কত দাম, কত বলছেন? কত কত বলছেন? 75। ও আপনার গরু? 75 বলা হয়েছে, তাও দেবে না। কত চাই শেষে? 85। এটা কিন্তু দাঁত হয় নাই, 75 দাম বলা হয়েছে, তবু বিক্রি করবে না, 85,000 টাকা দাম চাচ্ছে।
আর এটা ভাই, এটা কত হলে দেওয়া যাবে? এটা
খালি দাম চাচ্ছি 65, দাম কর 58.5।
আপনি ভাই একাই দুইটা সামলাতে পারেন?
এ ভাই কি করবো কদি?
কত হলে দিবেন ওটা?
এ ভাই 58 হইলে বেঁচে দিন তুই।
দাঁত তো হয়নি নাকি?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত, কিন্তু সাইজটা তো অনেক ছোট।
হ্যাঁ ভাই সাইজে ছোট হইলে কি হবে, মাল
58,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছেন, সাইজটা কিন্তু অনেকটাই ছোট। তো দর্শক, আমরা খোচাবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। কি দাম চলছে? কত কিনলেন ভাই জোড়াটা? কত কিনলেন? 80।